নামাজ না পড়া আমি কি ঠিক করছি? আমি যদি নামাজ না পড়ি, আমার সন্তান আমাকে দেখে কি শিখবে? আমার স্ত্রী কোন পথে চলবে? আমার পরিবার কার আদর্শ নেবে? নামাজ শুধু ব্যক্তিগত আমল নয়, নামাজ হলো পরিবারের দিক নির্দেশনা। যে বাবা নামাজ পড়ে না, সে মুখে ইসলাম শেখালেও তার সন্তান কাজে ইসলাম শিখবে না। তেমনি করে মা হলো মেয়ের জন্য শিক্ষক, মেয়ের জন্য আদর্শ। সুতরাং মাকে দেখে সে শিখবে। যদি মা নামাজ না পড়ে, তাহলে তার মেয়েও নামাজ পড়বে না। আমি কি ভেবে দেখেছি আমার অবহেলায় আমার ঘরের মানুষগুলো আস্তে আস্তে আল্লাহ থেকে দূরে চলে যাচ্ছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি শুধু নামাজ পড়তে, তিনি বলেছেন তোমরা তোমাদের পরিবারকে নামাজের আদেশ দাও। আজ যদি আমি নামাজ ছেড়ে দেই, কাল আমার সন্তান নামাজ ছেড়ে দিলে আমি তাকে কি বলবো? এই প্রশ্নের উত্তর যদি আমার কাছে না থাকে, তাহলে আমার নামাজ শুরু করা আজই দরকার।